দাখিল মাদ্রাসাতে যারা পড়াশোনা করো, তোমাদের নবম শ্রেণীতে যারা পড়ো, তোমাদের আজকে প্রশ্নটা দেখবো। দেখো, এটা একটা গণিত প্রশ্ন। গণিত প্রশ্নটা সম্পূর্ণ একশো মার্কের হয়ে থাকে। সম্পূর্ণ প্রশ্নটা দেখবো এবং বুঝিয়ে দেবো সৃজনশীল কিভাবে আনসার করবা, সৃজনশীল হ্যাঁ কোন বিভাগ থেকে আনসার করবা, সমস্ত কিছু এই ভিডিওতে আমরা বুঝাইবো। এবং এমসিকিউ যে তিরিশটা আছে সেই এমসিকিউ গুলা নিয়েও আলোচনা করব। চলো আমরা প্রথমে সৃজনশীল নিয়ে আলোচনা করি। তোমরা যারা দাখিল পরীক্ষা নবম শ্রেণীতে পড়ো, অর্ধবার্ষিক পরীক্ষার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। চলো আমরা দেখি তোমাদের কি এইখানে একটা শর্ত থাকে, সৃজনশীল প্রশ্ন টোটাল একশো মার্কের পরীক্ষা হয়ে থাকে, একশো মার্কের মধ্যে সত্তর মার্ক হলো লিখিত অংশ, হ্যাঁ, আর এমসিকিউ হলো তিরিশ, লিখিত অংশ সত্তর আর তিরিশ একশো টোটাল। হ্যাঁ, তোমাদের তিন ঘন্টার পরীক্ষা হবে, এর মধ্যে লিখিত হলো দুই ঘন্টা তিরিশ মিনিট আর এমসিকিউ এর জন্য তিরিশ মিনিট, টোটালি তিন ঘন্টা। তোমাদের সৃজনশীল আসবে ষাটটা বিভাগ থেকে, টোটাল ষাটটা বিভাগ থেকে সৃজনশীল আসবে। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। পাঁচটাতে পঞ্চাশ, দশ করে একটা সৃজনশীল লিখলে দশ করে পাইবা, তো দশ করে পাইলে পাঁচটা লিখবা, পঞ্চাশ মার্ক পেয়ে যাবা। তোমার যেখান থেকে ভাল লাগে সেখান থেকে দুইটা দিয়ে দিবা, কিন্তু তোমাদের কি করতে হবে, পাঁচটা সৃজনশীল আনসার করতেই হবে, করলে তোমরা পঞ্চাশ মার্ক পাইবা। চলো আমরা দেখি কয়টা সৃজনশীল আছে। টোটাল তোমাদের আটটা সৃজনশীল আছে, তিনটা বাদ দিয়া যে কোনো পাঁচটা তোমরা উত্তর দিবা, পাঁচটাতে পঞ্চাশ পেয়ে যাবা। এখন তোমাদেরকে কিভাবে আনসার করতে হবে, কোনগুলো আনসার করবা, আমি যদি বলি সবচেয়ে সহজ হলো কি বীজগণিত। বীজগণিতের খ বিভাগ, খ বিভাগে কয়টি আসে আমরা দেখি, এক নং দুই নং দুইটা আসছে। তার মানে বীজগণিত তোমরা ভালো করে সেট অফ ফাংশন এবং বীজগণিতের অঙ্কগুলো ভালো করে শেষ করে ফেলবা, তাহলে এখান থেকে দুইটা থেকে যে কোনো একটা অবশ্যই দিতে পারবা। সেট অফ ফাংশন পড়লেই তোমরা কিন্তু এখান থেকে একটা দিতে পারবা, এটা আসবে যেহেতু এটা অর্ধবার্ষিক পরীক্ষা। এরপরে দেখি জ্যামিতি, জ্যামিতি একটু কঠিন লাগে, তার বাদেও তোমরা সব সপ্তম অধ্যায়টা ভালো করে পড়ে ফেলবা, এখান থেকে একটা আসবে দিতে পারবা। এরপরে দেখি আমরা ত্রিকোণমিতি ও পরিমিতি। এটা হলো ত্রিকোণমিতি নবম অধ্যায় আর পরিমিতি হলো দশম অধ্যায় এবং ষোলতম অধ্যায়, দুইটা মিলে তোমাদেরকে অঙ্ক আসবে। তো তোমরা নবম অধ্যায় দশম অধ্যায়টা ভালো করে পড়ে ফেলবা, এখান থেকে আসুক যে কঠিন অঙ্ক আসুক তোমরা দিতে পারবা, যেহেতু দশম অধ্যায়টা অনেক সহজ। তো দশম অধ্যায়টাতে এটা আসছে, তোমরা দশম অধ্যায়টা ভালো করে পড়ে ফেলবা। এরপরে দেখি আমরা পরিসংখ্যান, তোমরা তিন বিভাগ থেকে তিনটা দিলা, পরিসংখ্যান থেকে দুইটা মারা দিবা। পরিসংখ্যানটা এমন ভাবে প্রস্তুতি নিবা যাতে দুইটার মধ্যে দুইটা দিয়া বিশ পেতে পারো, যেহেতু পরিসংখ্যান অনেক সহজ। আমি জানি পরিসংখ্যানগুলো অনেক সহজ হয়, তোমরা উত্তরও দিতে পারো। তো পরিসংখ্যানগুলো ভালো করে পড়বা, এখান থেকে যাতে বিশ পেয়ে যাও। তো পরিসংখ্যানে দুইটা নিয়মেই অঙ্ক এখানে দেওয়া হয়েছে, তোমাদের দুইটা নিয়মে পরিসংখ্যান এসে থাকে, একটা হলো এই প্রথম যে নিয়মটা এবং আরেকটা হলো দ্বিতীয় যে নিয়মটা। এই দুইটা নিয়মে সৃজনশীল এসে থাকে। নিয়ম এই পাইবা দুইটা, এই দুইটা নিয়মে সৃজনশীল শিখে ফেলবা, যাতে তোমরা ফাইনালেও তোমরা কি করতে পারো, বোর্ড পরীক্ষাও যাতে ভালো করে আনসার করতে পারো। এমনভাবেই এই দুইটা অধ্যায়, এই অধ্যায়টা ভালো করে শেষ করে ফেলো পরিসংখ্যান অঙ্কটা।
ওকে, আমার সৃজনশীল নিয়ে আলোচনা করলাম। এখন দেখি জ্ঞানমূলক প্রশ্ন। হ্যাঁ, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর যে কোনো দশটি দিতে হবে। তোমাদের থাকবে কয়টি আমরা যদি একটু দেখি তাহলে পনেরোটা, মানে পনেরোর মধ্যে তোমাদেরকে যে কোনো দশটা উত্তর দিতে হবে। এখান থেকে তুমি সহজ সহজ বাছাই করে কি করবা, উত্তর দিবা মাত্র দশটা। দশটা দিয়ে তোমরা কত মার্ক পেয়ে যাবা, বিশটা, বিশ মার্ক পেয়ে যাবা। আশা করি তোমরা এখানে আটটা কি নয়টা অবশ্যই পারবা, যেহেতু পনেরোটা আছে। পনেরোটার মধ্যে আশা করি তোমরা আট নয়টা পারলে ভালো একটা মার্ক পাইবা। এরপরে আসবে তোমাদের কি অর্ধবার্ষিক পরীক্ষা নবম শ্রেণী গণিত আসবে তোমাদের এমসিকিউ, এমসিকিউ এ তিরিশ মার্ক, মিনিট থাকবে তিরিশ মিনিট। দেখো এমসিকিউ গুলো অনেক সহজ, তোমরা এগুলো এমসিকিউ মানে তোমাদের বোর্ড কোয়েশনে যেগুলো আছে বা হ্যাঁ গাইডের মডেল টেস্টে যেগুলো আছে সেগুলা তোমরা ভালো করে শেষ করে ফেলো। ওকে, তোমরা সৃজনশীলে সরি তোমাদের এমসিকিউ এ ভালো করতে হলে এমসিকিউ এ ভালো করতে হলে অবশ্যই ছোট ছোট যে ম্যাথগুলো আছে সেইগুলা তোমাদেরকে সলভ করতে হবে, যেহেতু তোমাদের এমসিকিউ গুলো অবশ্যই ম্যাথের বেশি আসবে। মানে মনে করো নব্বই পঁচানব্বই পার্সেন্টই তোমাদের ম্যাথ থেকে ছোট ছোট যে অঙ্কগুলো আছে সেইগুলো থেকে তোমাদেরকে এমসিকিউ দেওয়া হয়ে থাকে। ওকে, আশা করি তোমাদেরকে প্রশ্নটা বুঝাইতে পারছি। তো তোমাদের এটা একটা স্কুলের প্রশ্ন থেকে আমি বুঝাইছি। তোমরা যারা পরবর্তী পরীক্ষা দিবা, কি পরীক্ষা দিবা, কোন সাবজেক্টে পরীক্ষা চাও, মানে তোমাদেরকে এইভাবে বোঝাতে চাই, তোমরা কমেন্টে জানিয়ে দাও যে আমাদের পরবর্তী পরীক্ষাটা এই পরীক্ষাটার নামটা লিখে জানিয়ে দাও। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।